দর্শক, উত্তরবঙ্গের প্রবেশদ্বার, হ্যাঁ, ঢাকা থেকে বগুড়া হাইওয়ে রোডের পাশেই অবস্থিত এই হাট, বিশাল হাঁস মুরগির হাট। হ্যাঁ, এটা চান্দাইকোনা বাজার। হ্যাঁ, মানে সবচেয়ে বড় উত্তরবঙ্গের হাঁস মুরগির হাট। হাঁস মুরগি, কবুতর, হ্যাঁ, সকল প্রকার হুম রাজহাঁস থেকে শুরু করে সব দেখেন বিশাল। হ্যাঁ, উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট। হ্যাঁ, সবচেয়ে বড় হাট দেখেন, বিশাল হাট দেখেন, পুরা ওইখান থেকে শুরু করে, হ্যাঁ দেখেন বিশাল হাট, ওই পাশে হাঁস মুরগি বিশাল হাট। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা হাটের বিশাল হাঁস মুরগির হাট। ঢাকা থেকে এইখানে প্রচুর পাইকারি আসে, ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশের এমন কোনো পাইকারি এখানে আসে না। আমি মনে করি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাঁস মুরগি, রাজহাঁস সহ সকল প্রকার প্রাণী জগতের হাট। আমার সাথে থাকেন। পাশে হলো গরু ছাগলের হাট, যার মানে আর এখানে হাটটা শুরু দেখেন একদম একদম মেইন রাস্তা থেকে শুরু হয়েছে। দেখেন এটা মেইন রাস্তা থেকে শুরু হয়েছে একদম এই পাশটা দেখেন। হ্যাঁ দেখেন পুরোটা হাট দেখেন, এই যে হাঁস শুরু করে রাজহাঁস থেকে শুরু করে আপনি কি চান, হ্যাঁ সব আছে দেখেন। টাকা রাজহাঁস জোড়া কার? আপনার কত জোড়া? কত জোড়া? কত জোড়া কত চাচ্ছেন? বলে কত?
তিন হাজার বত্রিশশো।
হ্যাঁ,
বাইশশো তেরোশো কোথায়?
বাইশশো তেরো, বড়টা বাইশশো। ওজন কতটুকু হবে?
ছয় কেজি
দাদা দাম কেমন বুঝতেছেন? মার্কেট কেমন বুঝতেছেন?
মোটামুটি আছে,
মোটামুটি আছে না? ঠিক আছে দর্শক, আমরা একটু ও পাশে যাওয়ার চেষ্টা করি। দেখেন, হ্যাঁ দেখেন রাজহাঁস, এই হাটের প্রচুর বেচাকেনা। এবং আসসালামু আলাইকুম। রাজহাঁস ওই সাদাটা কি রাজহাঁস? তিনটা কত যাচ্ছেন দাম? তিনটার দাম চাচ্ছেন কত? হ্যাঁ কত? হাঁসকার দাম চান না কেন আপনি?
আট হাজার
আট হাজার। বলে কত? বলে কত?
পাঁচ হাজার বলতে।
পাঁচ হাজার বলতেছে। তিনটে পাঁচ হাজার বলে। বিশাল বড় হাট এবং সকাল থেকে কিন্তু লাগে দর্শক। হ্যাঁ, আর এই হাট লাগে সপ্তাহে শনিবার ও মঙ্গলবার। হ্যাঁ, বিশাল বড় হাট কিন্তু, কিন্তু সকাল থেকে কিন্তু দুপুর বারোটার মধ্যে কিন্তু হাট শেষ হয়ে যাবে, এটা মাথায় রাখেন। হ্যাঁ, কেনা বেচা হচ্ছে, আমরা একটু দেখার চেষ্টা করি।
কটা চারশো? কটা চারশো?
কত দিবে না চাচা?
কটা চারশো? চারশো কয়টা? সবগুলা সবগুলা চারশো। কি হাঁস এটা? পাতি হাঁস, খাকি ক্যাম্বেল। হুম, এবার সেখানে মাছ হচ্ছে। হ্যাঁ, এটা বিশাল হাট, একটু ঘুরে দেখার চেষ্টা করে দেখেন। এদিকে সব দেখেন ডালাই করে মুরগি নিয়ে আসছে। হ্যাঁ, এ সবগুলো কি আপনার? কয়টা? এই ধরে চারটে, আর ওখানে কয়টা আছে? সবগুলো কত যাচ্ছেন বলেন? ওখানে কয়টা আছে? সব মিলে কত যাচ্ছেন? এই সাইডে কত? ষোলোশো। আর ওইগুলা ষোলোশো। ওগুলো কত করে পিস? দুইশো, দুইশো টাকা পিস। দেখেন এ পাশে। হ্যাঁ, এ কি খবর ওস্তাদ, ভালো আছেন? এ ওস্তাদ সব জায়গায়, ও একদম দেশি, একদম দেশি দেখেন। হ্যাঁ, এই লোক সবসময় থাকে, এই লোক আসেন, এই হাটে আসে, এই লোক খুঁজে ভাই করবেন দর্শক। হ্যাঁ, হম, ধুলা, হাটের মধ্যে ধুলা থাকবে। দেখেন কি বেচা কেনা হয়েছে? বেচা কেনা নাই। রাজ হাঁস কাকা একটু দেখি, একটু একটু। হ্যাঁ হ্যাঁ, হাঁস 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 না কি কি ঘটনা কি? তিনজন তিনটে ধরে রয়েছে না? সারাসারি নাই, সারাসারি নাই, দামে ছাড়ে না।
দামে ছাড়তেছে না ভাই, দামে ছাড়ে না।
কি কয়? কত করে চায়
দাম স্যার ছয়শো টাকা পিস,
আর বলে কত?
সাড়ে চারশো, চারশো পঞ্চাশ।
চারশো দিচ্ছে না। তিনটে হাঁস টানে লেগেছে, কি আগে নেয়? নেন নেন নেন। হ্যাঁ, পনেরোশো করে দিচ্ছে, নেন।
পনেরোশো।
পনেরোশো কেন আছে হলো?
তা দেয় না, দেখছেন মানুষ খুব খারাপ রে ভাই।
হাজার না, মানুষ খারাপ না পালে। হ্যাঁ, দেখেন প্রচুর কিন্তু বিশাল বড় হাট। হ্যাঁ, দেখার মতো হাট দেখেন, মানে এমন কিছু নাই যে হাটে নাই। হ্যাঁ, এই যে বাচ্চা দেখেন, বাচ্চা নিয়ে এসছে, ফাইন। দেখি ভাই কি বাচ্চা এগুলা? কি হাঁস এগুলা?
রাজহাঁস।
রাজহাঁসের বাচ্চা। এত রাজহাঁসের বাচ্চা কই পেলেন আপনার? হ্যাঁ, বাড়ি বাড়ি তোলাইছে, বাড়িতে আছে।
বাড়িতে আছে ভাই,
হাঁস কয়টা আছে?
হাঁস আছে দশটা।
দশটা। দশটা ডিম দেয় কয়টা বছরে?
বছরে তিনবার ডিম দেয়,
কত পিস ডিম দেয়
দশটা বারোটা করে।
এক একটা হাঁস? তাই এত বাচ্চা তিনবার দেয় বছরে, তিনবার।
হ্যাঁ, তিনবার দেয় যে।
মোরগ লাগে সাথে, তাই না? কত করে পিস চাচ্ছেন?
চাচ্ছি সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস।
জোড়া জোড়া।
জোড়া, তাও বলে ওই খাসি সাতশো টাকা জোড়া দর্শক, রাজহাঁস। হম, ওই যে কেন মাছ হইতেছে দেখেন, কিছু তো খাচ্ছে হাঁসগুলো দেখেন, হ্যাঁ পানি খাচ্ছে ওদের।
কেনা বেচা হচ্ছে ওদিকে। দেখেন বিশাল হাট, আমরা কিন্তু শেষ করতে পারবো না, বিশাল হাঁস মুরগির হাট। হ্যাঁ, এই হলো কালো হাঁস, কালো হাঁস দেখি কি বলে। হুম, কতটুকু হবে ওজন বলেন? ওজন কতটুকু হবে? তিন কেজি। দাম কত জানো এটা জোড়া? চার হাজার জোড়া, বেশি হলো না ভাই? হ্যাঁ ভাই কত বলে? কত বলেন বলেন? বারোশো করে নাও গা, বারোশো। হ্যাঁ না, জোড়া বারোশো, এক একটা বারোশো, মার খাওয়ার লাই। ভাই কত বলছেন? হ্যাঁ কথা কয় না। হ্যাঁ, এদিকে দেখেন আরো আছে কিন্তু, মানে দেখেন আরো কিন্তু আছে। হ্যাঁ, আর দেখেন এখানে রাজহাঁসের পাহাড় দেখেন এখানে। হ্যাঁ, বস্তা দেখেন রাজহাঁসের। হ্যাঁ, আপনার কত করে পিস বেচেন এগুলা?
এগুলো আমরা আঠারোশো, দুই হাজার, পঁচিশশো টাকা কিনি,
এখানে কেনেন, কিনে কোথায় নিয়ে যান?
ঢাকাতে নিয়ে বিক্রি করা হয়।
বাহ, ফাইন ফাইন। দেখেন, দেখছেন মানে বিশাল হাট, যারা আসলে এই হাটে আসেন নাই, এত বড় হাঁস, বিশাল বড় হাট। হ্যাঁ দেখেন রাজহাঁসের বা বড় কত নিল ওস্তাদের?
মোরগ এটা সাতশো টাকা দিয়ে নিছি।
সাতশো। ফাইন হয়েছে, ও দেশি সাতশো। ফাইন ফাইন ফাইন। দেখেন আর রাজহাঁসটা দেখেন এত সুন্দর সব, মানে এখান থেকে সব পাইকারি, সব কিনতেছে পাইকারি, কিনে ঢাকা নিয়ে চলে যাচ্ছে। খালি রাজহাঁস কিন্তু না, দেখেন সব হাঁস কিন্তু এখানে কেটে বসা। দেখেন দেখেন ওই ওস্তাদানে কেনা বসা, মানে এখান থেকে সব যায় ঢাকা চলে যায়। এই যে কালা হাঁস আছে, এই যে বেজিং আছে, হ্যাঁ এই যে বেজিং আছে, আবার দেখেন ট্রাক লোড হচ্ছে। হ্যাঁ, ঢাকা চলে যাবে না ওস্তাদ? ঢাকা যাবে না, সব ঢাকা চলে যাবে। কারণ বাজারে যায়,
একটু মোরগ লিছি।
হ্যাঁ বউবাজার, মোহাম্মদ বউবাজারে। আর কই যায়? টঙ্গি। আর মানে তিন জায়গায় যাবে, একটা ট্রাক লোড দিয়ে চলে যাবেন বাস। ঠিক আছে ঠিক আছে। দেখেন ও ওস্তাদ সে বড় গা দেখি, ইয়া নাকি? হ্যাঁ, সেই এটা হলো গা ইয়া কি কয় লিয়ার না, লিয়ারে মোরগ। হম, বলতে এইখানে অত্র এলাকার এবং মেইন রোডের পাশে হওয়ার কারণে কিন্তু মানে প্রচুর ব্যাপারীপত্র আসে, আর যা ধরুন কিন্তু এই এই হাটগুলো বেচা কেনা বেশি হয়, মানে বাইরে থেকে প্রচুর ব্যাপারী আসে, আর এবং এলাকায় প্রচুর মুরগি চাষ হয়, মানে আমার মা বোনেরা বা গৃহস্থ খামার প্রচুর কিন্তু আছে। হ্যাঁ, যা কাকা জোড়া কত হইলো? কত হইলো জোড়া?
জোড়া নিলাম ছত্রিশশো দিয়ে।
ছত্রিশশো জোড়া, আঠারো দুগুণা ছত্রিশ। ঢাকা নিয়ে বেচবেন?
জি ভাই, আমি এখানেই বেশি।
ও এখানে বেচবেন, এখানে কিনলেন, এখানে বিক্রি করবেন। বাহ, ফাইন ফাইন, এই তো ভালো ব্যবসা।
এক এক একশো যাই হোক।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই তো ব্যবসা, যার যার ব্যবসা তার।
রেজেক, তার মানে কি আসলে ব্যবসা কিন্তু যদি ইচ্ছা থাকে অনেক কিছু করা সম্ভব। দেখেন উনি এখান থেকে কেনে এখানে বিক্রি করে, তার মানে আল্লাহ যাই দেখ পার হাঁসে বা মুরগিতে যদি একশো বা দুশো যায় উনার তো সংসার চলে, এভাবে কিন্তু চলে এখানে মনে রাখেন। ভাই তাহলে কত? হ্যাঁ আঠারোশো চাইছি না? আর বললেন কত? জোড়া পিস পনেরোশো বললো রাজহাঁস। তবে হাটের রাজহাঁসের সংখ্যা বেশি দেখতেছি না, এলাকার রাজহাঁস চাষ ভালো হয় মনে হয়। দাম কেমন বুঝতেছেন গৃহস্থ আপনার? দাম কেমন আজকে? দাম কম, ব্যাপারী বলতেছে দাম বেশি, আপনি বলতেছেন কম। হ্যাঁ
বাজার খারাপ, খারাপ।
বাজার খারাপ, খারাপ বলতে কি দাম কম?
আজকে দাম কম, আসে সব আসে,
তারপর ব্যাপারীটা আসছে কম, এই জন্য দাম কম।
ব্যাপারে আসে কম, এই জন্য আড়াঘাটে উনিশশো টাকা বেচছি, সেইটা বেচলাম চোদ্দশো টাকা।
হ্যাঁ ও তার মানে ব্যাপারী আসে নাই ঈদের সামনে তো আজকে আঠাশ রোজা, তো ওরা আঠাশ রোজাই তো মনে হয়, আঠাশ রোজা।
আর ব্যবসায়ী নাই রে ভাই, ব্যবসায়ী নাই আর কয়েক মাস এইলা বিক্রি করবো আবার।
হ্যাঁ এগুলো কিনতেছেন কিনে কি করবেন? তা আপনি যেমন কিনবেন তেমন আপনার লাভ লস, আপনার তো লাভ লস নাই, আপনার তো লাভ লস নাই, লাভ লস হলো গৃহস্থর।
না তা ঠিক আছে, যেমন কিনবো যেমন দাম কিনি শোনেন, ওই দামে তো আর বেচা যায় না, আবার নিয়ে যাওয়ারও লস হয়ে গেছে।
হ্যাঁ আরো লস হয়, ব্যাপারে এসে লাভ হয়।
হ্যাঁ,
হ্যাঁ
কিনলে যে দাম কিনি ওই দাম আর বিক্রি করতে পারি না।
তার মানে বাজার মানে ঢাকা থেকে আজকে মহাজন আসে নাই, মানে কম আসছে, তার মানে আঠাশ তারিখ রোজা, এখন তো সব বেচতে পারবে না, যার জন্য বাজার কিন্তু খুব কম যাচ্ছে আজকে। হ্যাঁ দেখেন তবে রাজহাঁসের সংখ্যা বেশি, দেখেন পুরোটাই কিন্তু মোরগ। এই পাশে দেখেন, এই পাশে কিন্তু আছে হাট, কিন্তু একটু না বড় বিশাল। আপনার হাটটা বিশাল হাট, মানে আমরা চাচ্ছি যে ব্যাপারী আসেন, যারা ঢাকা ঢোকা থাকেন ব্যাপারী আসলে দাম বাড়বে না, ব্যাপারী আসলে কাজ হবে, তাই না? হুম। ও চীনা হাঁস আর কি বা ফাইন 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 নিয়েছেন।
চীনা হাঁস আছে, চীনা মুরগি আছে,
চীনা হাঁস আছে, চীনা মুরগি আছে, কাদাকনাথ আছে।
কাদাকনাথ মোরগ।
আপনার কি ইয়া খাবার আছে আপনার?
জি, মুরগি আমার হাঁস আছে, চীনা হাঁস একশো
আর কতগুলো আছে মুরগি? বসে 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 বসে। চীনা হাঁস আছে একশো।
একশো, ব্রাহ্মা আছে, পুলিশ কাপ আছে,
আর বাহ, কোথায় ফার্ম কোথায় আপনার?
গান্ধাইল গান্ধাইল।
হ্যাঁ ও ফাইন লোক দেখেন, ফাইন কৃষক একদম আমাদের উদ্যোক্তা, ফাইন মার্শাল্লাহ। বাজার কেমন বুঝতেছেন?
বাজার আজকে একদম নরম।
বাজার নরম, তারপরে যে আঠাশ তারিখ তো সবাই নিয়ে আসতে ব্যাপার, টাকাটা কম আসতেছে এই জন্য।
জি, ঈদের আগে তো সবাই নিয়ে আসছে,
হ্যাঁ তাতে ইয়ে চাচ্ছেন কত?
এই জন্য।
ওই কাদাটা কত করে চাচ্ছেন?
কাদাকনাথ মোরগগুলো আটশো টাকা পিস,
আটশো টাকা পিস। আর ওই যে চীনা,
চীনা সাতশো টাকা পিস।
তাতে দাম বেশি না কম? ব্যাপারী অর্থ কম
আজকে দাম নাই বললেই চলে।
নাই বলেছিল, ব্যাপারই নাই। দর্শক আমরা একজন উদ্যোক্তা পাচ্ছি দেখেন, যিনি আসলে অনেকগুলা মুরগি চাষ করেন বা আবাদ করেন, ভালো লাগলো। আর হাটটা আসলে আজকে বাজারটা খুবই খারাপ, তার মানে আজকে রোজা আঠাশটা, তার জন্য মানে ঢাকা থেকে যে ব্যাপারী পত্র আসছে কম, এদিকে ব্যাপারী পত্র কম আসছে, আর একদিকে কৃষক চলে আসছে, কারণ তাদের টাকা দরকার, যার জন্য কিন্তু নাই। মানে কৃষক বেশি দর হয়েছে, মানে কৃষক আসছে বেশি বিক্রি করতে, এদিকে ব্যাপারীর সংখ্যা কম, যার জন্য আজকে বাজারটা কম। কেনা হচ্ছে, হ্যাঁ কেনা হচ্ছে।
একদম পনেরোশো চাইছে না? বলেন বলেন দাম বলেন না কে? বাজার কম, তারও তা তো কৃষক বাঁচতে হবে কম। দেখছেন মানে যখন কৃষকের কাছে যায় তখন বাজার কম দেয় না, তার মানে এখন কৃষকের টাকা দরকার, হাটে আসছে ঈদের খরচ পাতির জন্য দাম কমে গেছে। হ্যাঁ কি আনছেন কি আনছেন আপনি? দে দে আস দে। বাচ্চা আজকে বাচ্চা নিয়েছেন কে? বাচ্চা আনবেন ঈদের পরে। কত করে পিস?
দুশো টাকা।
এখন তো ভাই বাচ্চা আপনি খাবে না। আরে আল্লাহ রে। হ্যাঁ কি আনছেন? কত করে জোড়া চাইতেছেন? বলছে কত? মানে ব্যাপারই নাই। দর্শক কৃষকের অবস্থা খারাপ। এই যে মোরগ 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 দেখ অবস্থা, ওস্তাদ মোরগ কি অবস্থা কন? মোরগ মুরগি কম। কত জোড়া কত জোড়া কত ভাই? বাজার কি কম? মুরগি বাজার কম। কত করে মুরগি কেজি আজকে?
পাঁচশো টাকা।
কম, মানে প্রায় পঞ্চাশ টাকা বা আশি টাকা নাই পার কেজি।
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি কেনাই পড়তেছে।
পাঁচশো টাকা কেনাই পড়তেছে।
হ্যাঁ, কেনাই পড়তেছে।
ব্যাপারী পত্র কম মনে হচ্ছে ঈদের জন্য।
ব্যাপারীও আছে কিন্তু মাল আমদানি নাই,
আমদানি মানে মুরগি নাই, হাঁসের সংখ্যা বেশি।
মুরগি নাই, হাঁসের সংখ্যা বেশি।
হ্যাঁ হ্যাঁ আমি যেটা দেখতে পারতেছি, হ্যাঁ হাঁসের সংখ্যা বেশি, মুরগির সংখ্যা কম। এলাকায় খালি হাঁস দেখেন, প্রচুর হাঁস। পাঁচশো কত? পাঁচশো। ভাই লাভ হয়েছে না লস হয়েছে? লাভ হয়েছে না লস হয়েছে? ওই যে ডিম পাচ্ছে যে, লাভ না লস? লসই। কাস্টমার নাই, মানে ঈদের ব্যাপারী পত্র কম, আমদানি বেশি। ওস্তাদ কত বললেন? ওস্তাদ কত বললেন?
পনেরোশো।
এত কম কয় তাই বলেন? হ্যাঁ একটু বেশি বলা যায় না?
পাঁচশো টাকা কেজি কইল।
একটু বেশি বলা যায় না? তাহলে আবার গৃহস্থ বাঁচবে কি করে বলেন?
না না না, আমি তো গেরস্ত, আমি তো হাঁসালাই না, আমি খাওয়ার জন্য নেবো শখ করে।
ও কিনে আবার বেচবেন? ও তাহলে তাহলে পাঁচশো বেশি দেন, অসুবিধা, খাওয়ার জন্য তো নেবেন। হ্যাঁ দেন ফাইন, প্রচুর হাঁস আছে এলাকা দেশি খাকি ক্যাম্পবেল। দেখেন হাটে প্রচুর বড় হাট, কিন্তু আমি আজকে আঠাশ তারিখ, আমার আঠাশ তারিখ বুঝতে পারতেছি, উনত্রিশ তারিখ, যে ব্যাপারী পত্র একবারই কম। যাজন কেনা বেচা। ও একটা মোরগ আছে দেখি, ফাইন একটা মোরগ, ও দেখি ফাইন একটা মোরগ। কাকাটা কি মোরগ? দেশি না তো? না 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 এটা ইয়া না সোনালি না? হ্যাঁ সোনালি, হ্যাঁ সেই মোরগ সোনালি। কতটুকু ওজন আছে আনুমানিক? তাও কত চাচ্ছেন? কত চাচ্ছেন দাম চাচ্ছেন কত দুটা? বলে কত? বলে কত? বাজার কম, বাজার খারাপ, মানে ব্যাপারই নাই। দর্শক হাটে প্রচুর আমদানি, কিন্তু মাগার কাস্টমার নাই, আমদানি বেশি, যার জন্য এই অবস্থা। হ্যাঁ হ্যাঁ মানে সব বেচতেছে, খালি ঈদের পাঞ্জাবি কিনবে, টাকার ব্যাপারই নাই। আঠাশ তারিখ যে আজকে, আঠাশ রোজা। হ্যাঁ দাম নাই, দাম নাই।
দাম নাই,
দেখ সব হাহাকার করতেছে হাটে, মুরগির দাম নাই, হ্যাঁ হাঁসের দাম নাই। বড় ভাই ভালো আছেন? কি বাচ্চা দেবো?
আজকে কেউ বাচ্চাটা কি করে? আজকে বাচ্চাদের কি করবো?
কয় কি আজকে সব ঢাকায় থেকে বিটি বাস্তিরা টাকা পাঠাইছে, বাচ্চা নিব সব কটা পালবেও না ভাই, এটা পালার জন্য নিব।
না খাওয়ার জন্য, আজকে পালার জন্য নেবে নাকি? না আপনার টার্গেট ভুল ওস্তাদ। হ্যাঁ, এটা কি রাজহাঁস?
অনেকদিন হলে রাজা হাঁস, রাজা হাঁস বাচ্চা আটশো টাকা পিস।
কত করে বাচ্চা? আটশো টাকা পিস।
হ্যাঁ বড় বাচ্চা তো, বাচ্চা বড়।
আচ্ছা, এই যে আটশো টাকা পিস চাইতেছেন, আর ওপরে যে রাজহাঁসি বড় হাসি বেচতেছে লোক তেরোশো,
হ্যাঁ আটশো টাকা পিস, বাচ্চা ভালো হবে ভাই। বড় হাঁস পনেরোশো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা পর্যন্ত আছে।
তাহলে আটশো টাকা দিয়ে আমি লাভ করবো কি, খাবো কি?
এটা এটা পাইলে বেচবেন দুই হাজার বাইশ।
ওই পাইলে কয় মাস লাগবে? না দাম কমান আপনি, এটা দাম হলো তিনশো টাকা।
সেটা
হ্যাঁ হ্যাঁ, কেনার সময়
এটা ছোট বাচ্চার থেকেই তো শুরু।
বেশি দিয়ে কিনবে, বিক্রির সময় লস যাবে।
তাহলে টাকা তো আপনি খাই ফেলে গেছেন, ব্যাপারী রে, গৃহস্থ খাচ্ছে কোথায়? আপনি এই একটা হাট বেচতেছেন আটশো টাকা, আর ওই ওপরে একটা রাজহাঁস বেচতেছে হলো পনেরোশো টাকা।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ ভাই, ছোট থেকেই বড় করতে হয়।
পাল্টে লাগে কয় মাস ওই পনেরোশো টাকা হতে? না ভাই, আপনার দাম কমান ভাই, নাহলে কৃষক আসবে না।
না না, ছোট থেকে বড় করতে হয়।
দালালের টাকা বেশি, দালালের
হ্যাঁ, মানে দালাল বলা যাবে না, মধ্যভোগী, মধ্যভোগী যারা লাভ বেশি। মানে আটশো টাকা চাইতেছে এই বাচ্চাটার দাম, দেখেন তাই তো না।
শোনেন, জিরো থেকে হিরো হতে হয়।
আর একটা রাজহাঁস দাঁড়িয়ে, রাজহাঁসটা কত কাকা? জোড়া কত বলছে? কত জোড়া কত বলছে? দাম বলছে কত?
ওটা মাটি হাঁস,
বারোশো।
চাইলাম তো তিন হাজার।
তিন হাজার বলছে। রাজহাঁস ওটা জোড়া জোড়া তিন হাজার বলছে।
ওটা মাটি হাঁস সস্তা কিনতে চান চার হাজার টাকা দাম
তাহলে দেখেন, তাহলে যদি পনেরোশো টাকা যদি এক জোড়া একটা হাঁস হয়, আপনি আটশো চাইতেছেন ভাই, তাহলে গৃহস্থ বাঁচবে কোথেকে?
ভাই। ওটা মেসাল হাঁস, ছোট থেকে একটা বাছুর গরুর দাম হলে
আপনি যা ভাবছেন না, আরো দশ জনে আরো দশ জনে খোঁজ করেন যে আপনার আপনার কাছে কইবার পারে, কিন্তু আপনার কত কিনবেন ওটা তো এই নাই।
হ্যাঁ কন, হ্যাঁ কি কন? হ্যাঁ না, আমি বলতে চাচ্ছি যে আমরা যে কৃষকরা পালবে লাভ করবে কোথায় সেটা বলেন।
আটশো টাকা চাইলাম, কম বেশি আছে
হ্যাঁ এবার কন পাঁচশো টাকা
আপনার তিন
জোড়া ষোলো।
আছে, এরকম পাঁচশো না কত কমবে বলেন?
না পাঁচশো হবে না, হ্যাঁ পনেরোশো টাকা জোড়া লাগবে।
একবার কত হলে কত হলে হবে বলেন? সাত সাত হাজার জোর জুলুম করে একশো টাকা কমাচ্ছি না,
হ্যাঁ অনেক।
জোর জুলুম করে একশো টাকা কমাচ্ছি, কিন্তু হিসাবটা দেখেন, যদি একটা বাচ্চা যদি আটশো টাকা হয় রাজহাঁস, সে কয় মাস পালবে? পালার পরে সে বেচবে পনেরোশো টাকা, তাহলে আমাদের গৃহস্থ কি করে টিকবে বলেন? এটা হলো হাটের অবস্থা। কত স্যার, কত স্যার আপনি বলছেন কত?
একুশশো চাই,
হ্যাঁ, এই হাঁসটা কত ওজন আছে?
তেরোশো বলছি। এটা পৌনে তিন কেজি।
তেরোশো বলছেন আপনি। আচ্ছা না না, এই হাঁসটা আপনি বলছেন তেরোশো, মোটামুটি ওজন কত হবে? তিন কেজি। তিন কেজি। এখন শোনেন, ওই জায়গায় বাচ্চা বেচতেছে আটশো, তাহলে এই গেরস্থ না লাভ করবে কত টাকা বলেন?
বাজার কম ঈদের জন্য আমদানি বেশি।
বাজার কমিদের জন্য তাহলে লাভটা আরে খাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন তো?
ভাই ভালো আছেন? হ্যাঁ, আমার কথা ঠিক আছে?
ব্যাপারই বেচতে পার না, ও কয় লাভ নাই, ব্যাপারই বেচতে পার না।
হ্যাঁ
আমি একশো সাও কিনছি, একশো সাও কিনছি, রাজা আছে পাঁচশো পাঁচশো টাকা জোড়া আছে, সাড়ে পাঁচশো টাকা জোড়া,
হ্যাঁ, আ কি চাও কিনছেন? কত করে? হ্যাঁ এবার ঠিক আছে, পাঁচশো টাকা জোড়া আছে, বানা যায়। ফোনে সাতশো টাকা বেচতেছে, সাড়ে সাতশো।
আবার পাঁচশো কমও আছে, সাড়ে চারশো টাকা জোড়াও কিনছি।
হ্যাঁ সাড়ে চারশো কিনছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। হ্যাঁ, কিন্তু কেউ কেউ বেশি বেচতেছে দাম, তারপর বানা যায়, তাহলে বলে বেচতে পারে না।
হ্যাঁ ওরও বেশি আর খালি বলে মুখে।
হ্যাঁ ঠিক আছে। আমার এই পাশে কিন্তু হাটার আশপাশে কিন্তু ইয়া কবুতর আছে, বিশাল বিশাল কবুতরের বাচ্চা, বিভিন্ন জাতের কবুতর আছে। কবুতরের হাট বাজার যদি এখন শেষের দিক, কিন্তু আমরা এই হাটগুলো সকাল থেকে শুরু হয়। এই যে এইসব ব্যাপারী দেখেন বিক্রি করতেছে হাঁস, সরি কবুতর, কবুতর। ফাইন ফাইন, হ্যাঁ রাজহাঁস হয়ে গেছে, রাজা রাজা ভাই শখ আছে রাজহাঁস কিনছেন? কত কিনছেন? সাড়ে তেরোশো। জিতছেন যান, একটা জব করে পাঁচশো টাকা বেড়ে দিবেন। আর খাওয়ার আগে আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ ভাই দেখেন এদিকে কবুতর। কাকা সব দামি কবুতর কটা আছে? দামি আজকে নাই।
আমি আজকে নাই,
আরে আমি আজকে নিয়েছিলাম নাই।
এই যে এই সেরাজি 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 রয়েছে।
সবচেয়ে দামি কত থাকে আপনার কাছে?
সর্বোচ্চ আজকে আছে আটশো হাজার।
আর আগে কত ছিল দামি?
আগে আগে আসলে পাঁচ হাজার বলতো, এখন নাই, এখন এক হাজার।
হ্যাঁ পাঁচ হাজার মতো আপনার আছে। ওই যে একটা কয় না মা বলে কি বিটি আমি ভাত রাখতে পারি এখন না, এখন পারি না, আগে যাচ্ছি। মা আর তুমি কি পারো? সব পারি কিন্তু এখন পারি না। এই এদিকে কবুতর আসলে কবুতর হাট বড় কিন্তু এখন শেষ হয়ে গেছে আর কি। হ্যাঁ কবুতরটা হাট বড় কিন্তু কবুতর হাটটা শেষ হয়ে গেছে। তাই যে এই যে সব কবুতর বিক্রি করতেছে। হ্যাঁ ওটা কি কবুতর ভাই? এটা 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 গিরিবাজ। ক টাকা দাম? একটা। আর জোড়া তাহলে সাতশো। দাম বেশি না কম? বাজার বেশি একটু, কে আমদানি কম? মুরগির মতো না, ওপরে হাঁসকে আমদানি বেশি দাম নাই, আর আপনার আমদানি কম দাম বেশি, এই হলো অবস্থা। ঠিক আছে ঠিক আছে। দর্শক হাটটা অনেক বড়, যারা আসলে এই হাটে আসতে চান এই হাটের লোকেশন হলো আপনারা ঢাকা থেকে বগুড়ার গাড়িতে উঠবেন, চান্দাইকোনা বাজার বলবেন, যে কেউ আপনাকে নামা দেবে। হ্যাঁ আর এই হাটটা বসে সপ্তাহে শনিবার ও মঙ্গলবার। হ্যাঁ তো পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে চান্দাইকোনা হাঁস মুরগির হাট থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।